ভাই, বাংলাদেশের মানুষ রাস্তার মধ্যে নামলে ক্যামেরা এবং হেলমেট দেখলেই শুধু জিজ্ঞেস করে, ভাই কত টাকা ইনকাম করছেন, কয় লাখ টাকা পাইছেন, প্রতি ভিডিওতে কত টাকা পান এবং কত সাবস্ক্রাইব হলে কত টাকা আসে, কত লাইক হলে কত টাকা আসলে, এবং আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করেন, প্রতি সপ্তাহে কত টাকা ইনকাম করেন এবং আপনার প্রত্যেকটা ভিডিওতে কত টাকা করে আসে।
যেইখানে
যেখানে যান মানুষের মুখে শুধু টাকা আর টাকা। আপনি যেদিকেই তাকান, ফেসবুক এবং ইউটিউব থেকে যে টাকা আসে তার থেকে আপনার দ্বিগুণ টাকা হয় আপনার স্পন্সরে। স্পন্সর থেকে যে একটা টাকা আসে সেটা আপনার অনেক কিছু, কিন্তু ইউটিউব এবং ফেসবুক থেকে যে টাকা আসে সেটা আপনার ঈদের সালামির মতো, আর স্পন্সরের মতো যে টাকাগুলো আসে সেটা আপনার শ্বশুরবাড়ির জাকাতের মতো হয়ে থাকে আর কি।
আপনার মানে তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার কোন ভিডিওতে কত টাকা আসে এবং কত ডলার আসে, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আছি যমুনা ফিউচার পার্কের সামনে। যমুনা ফিউচার পার্কের সামনে দিয়ে কোয়েল বিশ্ব রোড হয়ে বের হয়ে যাবো। বাট হচ্ছে রাস্তাঘাটে যে অবস্থা দেখলাম এবং অনেকদিন পর আসলে বাইকটা নিয়ে বের হইলাম। যদিও গেছে কালকে রাতেও বাইকটা নিয়ে বের হয়েছিলাম, কিন্তু Dhaka city তে প্রচুর বৃষ্টি এবং আপনারা যেহেতু জানেন যে ঢাকার মধ্যে টুকটাক এবং শহরে গ্রামে বর্ষার সিজন সামনে, কালবৈশাখী আমের সিজন, কিছু মিলিয়ে বৃষ্টি বাদল হচ্ছে এবং এই বৃষ্টি দিয়ে আসলে বাইক ওয়াশ করা তো যায় না, উল্টা আরও হচ্ছে ওয়াশ করে নিয়ে আসার পথে আবার যেভাবে ওয়াশ করার আগে যেমন থাকে এমন হয়ে যায়, যার জন্য আসলে ওয়াশ করা হয় না।
এখন সব
বাইকের কিন্তু উপর থেকে সুন্দর দেখা যায়, কিন্তু নিচের দিয়ে অবস্থা খুব খারাপ অবস্থা। কিন্তু সেইখানে আপনার হিসাব করলে বাইকটা এখন ওয়াশ করি না, কারণ ময়লা জয়লা ভরে যায়। তার মধ্যে হচ্ছে আপনার রাস্তার মধ্যে জ্যাম জট এইসব বিষয় নিয়ে আসলে খুব একটা প্যারা লাগে। রাস্তার মাঝখান দিয়ে মানুষ চলাচল করে এবং এখানে হচ্ছে দুইজন আন্টি এবং একজন আপু। তো দুজনে আসলে কি কেমন বোঝা যায় তারা আসলে দেখি না, যেহেতু ওনারা পদ্মাশীল। তো সেইখানে হচ্ছে ওনাদেরকে আমি নিজে বাইকটা দাঁড় করিয়ে তারপর ওনারা দেখলাম যে দাঁড়ায় আছে, তার জন্য ওনাদেরকে আগে সাইড দিয়ে দিলাম, চলে গেছে। তো এইসব কারণে আসলে রাস্তার মধ্যে খুব একটা বিভ্রান্তি সৃষ্টি হয়, কারণ কারণ ওপর দিয়ে ওভারব্রিজ রাইখা, এই যে আরেকজন উপর দিয়ে ওভারব্রিজ রাইখা এভেলেবেল মানুষ এদিক দিয়ে আপনার রাস্তা পারাপার হচ্ছে এবং অল একজনের গায়ে তো লাগিয়ে দেওয়া ধরছিলাম, এমন একটা অবস্থা। বাইক কিন্তু আপনার প্রায় লিমিটেশনের মধ্যে আছে, স্পিড কিন্তু আমি আমার কন্ট্রোলে রাখছি। তো সেই হিসাব করলে আসলে মানুষ যদি একটু না বোঝে এবং ওভার ফ্লাইওভার ব্রিজ না করে আপনার এই রোডটাতে চলে।
ইউজ
তো এখন আসেন আমি মেইন কথায়। মেইন কথা হলো যে মানুষ রাস্তার মধ্যে দেখলেই শুধু, কারণ পথ চলাচল আপনার পরিচিত মানুষ, ফ্যামিলির মানুষ, শুধু দেখলেই শুধু জিজ্ঞেস করে যে কত টাকা ইনকাম হয়, কেমন ইনকাম হয়, কত টাকা আসে প্রতি মাসে, প্রতি সপ্তাহে কত টাকা আসে এবং প্রত্যেকটা ভিডিওতে কত টাকা করে পাস এবং আরো কত কি ভাই এভারেজ এভারেজ মানে এগুলো শুনতে শুনতে অবস্থা পুরো খারাপ।
কত
এসব কোশ্চেনের মধ্যে আমি প্রায় অনেকবারই হচ্ছে কমেন্ট বক্সে অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই কত টাকা হচ্ছে, কত টাকা পাইতেছেন। তো এবং প্রত্যেকটা ভিডিওতে। তো আমি সবাইকে বলবো যে ভাই আসলে এটা মূলত ডিপেন্ড করে ইউটিউব এবং ফেসবুক।
ভিডিও
ফেসবুক মিলে আপনার একটা ভিডিওতে আপনার প্রায় দেখলাম বারো মিলিয়নে আপনার পাঁচশো পাঁচশো চৌষট্টি না কত ডলার আসে, আর আরেকটা এক দশমিক দুই মিলিয়ন দুই মিলিয়ন হইলো হইলো কিন্তু সেটাতে হচ্ছে আপনি দুই দশমিক পঁয়তাল্লিশ পাইলাম।
সেন্ট
তো সেই হিসাব করলে আসলে ফেসবুকেরটা কিন্তু আপনার হয়তো আপ ডাউন হতে থাকে, একটাতে কম হয় আর একটাতে বেশি হয়।
এক
তো সেই হিসাব করলে আপনার মানে হচ্ছে ভিউজ যত বেশি ইনকাম তত বেশি। কিন্তু আপনি একটা জিনিস দেখবেন ফেসবুকের মধ্যে কিন্তু আপনার সব সময় কিন্তু ভিউজটা একটু বেশি আসে, সেটা আপনি কারণ ফেসবুক ক্রিয়েটর বেশি। এবং ইউটিউবের ক্ষেত্রে কি হয় যে ওরা কিন্তু প্রত্যেকটা সেকশন এবং ছোট বড় সবকিছু মিলে ওরা কিন্তু অ্যাড দিতে থাকে। তো আমি আপনাদেরকে দেখাই দিব এবং পুরোটা আসলে দেখা দিব কোন ভিডিও থেকে কেমন ইনকাম আসে। তো ইউটিউবে যে যেহেতু ফেসবুকের চাইতে ইউটিউবের একটু ইনকামটা বেশি, সেই ক্ষেত্রে আপনার ইউটিউবের ইনকাম বেশি হলেও কিন্তু আপনার ভিউজটা একটু কমে আসে ইউটিউবে। আর ফেসবুকে যেহেতু ভিউজটা একটু বেশি আসে সেই ক্ষেত্রে ওটার আপনার ইনকামটা একটু আপ ডাউন করতে থাকে এবং আপ ডাউন করলেও আপনার এর জিনিসটা কি হয় যে ফেসবুকে একটু ইনকাম বেশি, অনেক সময় ইনকাম বেশি হয়ে যায়, অনেক সময় ওটা বেশি হয়ে যায়। তো এই দুইটা মিলাইয়া আপনার সবচাইতে বেশি ইনকাম হয়ে থাকে স্পন্সরে। যে স্পন্সর মানে কি, ধরেন একটা কোম্পানির একটা প্রোডাক্ট আছে, সেটা আমাদেরকে দিবে, আমরা সেটাকে হচ্ছে মানে আপনাদের কাছে তুলে ধরবো এবং এটার একটা মানে অনেকের কাছে এটা তুলে ধরবো, এটা ভালো খারাপ দিক আমরা দেখে তারপরে হচ্ছে এটাকে আমরা স্পন্সর করে থাকি। তো সেই ক্ষেত্রে তারা আমাদেরকে একটা বাৎসরিক বা কয়েকটা ভিডিও বানানোতে তারা হচ্ছে আমাদেরকে একটা ভালো একটা বড় একটা অ্যামাউন্ট দেয়। তো সেটাকে আমরা মানে প্রোডাক্টকে আমরা আপনাদের কাছে পৌঁছাই এবং ভালো খারাপ দিক সেটা আপনাদেরকে বলি, সেটাই হচ্ছে নাম হচ্ছে স্পন্সর। তো আর এমনিতে মানে প্রোডাক্ট অনেক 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 ক্ষেত্রে প্রোডাক্টের ক্ষেত্রে যে ভালো খারাপ দিক দুইটাই আছে। যেমন হচ্ছে ভালো খারাপ, যেমন ধরেন একটা প্রোডাক্ট দিছে সেটার কোনো ভ্যালু নাই এবং মিথ্যা কথা দিয়ে এরকম আসলে স্পন্সর কেউ নিতে চায় না বা কেউ নেয় না। ভালো যারা ভালো যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কখনোই এসব স্পন্সর নিতে চায় না, কারণ এটা একটা রিস্ক, যেহেতু এটা একটা ফল্ট এবং এটা একটা বাটপারি মানুষের উপরে, সেক্ষেত্রে এইসব স্পন্সর কেউ করতে চায় না। যদি ভালো কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয় এবং বড় কোনো পেজ হয় এবং ছোট বড় যাই হোক, যাদের মন মানসিকতা যেমন, এবং টাকা ইনকাম করা চাইলে চাওয়া যায়, কিন্তু ভালো খারাপ মানুষের মানুষের সাথে খারাপ উদযাপন বা মানে খারাপটা জেনেও তাকে মানুষের কাছে ভালো একটা প্রোডাক্ট না সেল করা, এরকম একটা স্পন্সর আসলে মানুষ নিতে চায় না।
ভালো ভালো
তো সেক্ষেত্রে আসলে আমি বলবো যে এরকম স্পন্সর তেমন কেউ নিতে চায় না, এতটুকুই।
তো
এবং অনেকদিন পর আসলে ব্যাক করার নিজেও নিজের কাছেও ভালো লাগতেছে, পর পর দুই একটা ভিডিও ব্লগ বানাতে ভালো লাগতেছে। তো যদিও অনেকদিন ছিলাম না, তো আশা করি সামনে থেকে পাবেন। এবং আকাশটা পুরো মেঘলা মেঘলা, জাস্ট শুধু দেখেন। অনেকদিন পর তিনশো ফিট রোডে ঢুকলাম এবং ভালো একটা টান দিতেছি, কারণ অনেকদিন বাইকে আসলে উঠা হয় না, হাঁটা চলাই বেশি। এবং সামনের দিকে ট্রাই করতেছি কিছু ক্যামেরা বা কিছু সেট আপ নিয়ে আসার জন্য, কারণ এখন আর এগুলো দেওয়া হচ্ছে না। এগুলো দিয়ে না হওয়ার কারণে আসলে খুব একটা প্যারা লাগতেছে। এখন মোবাইল দিয়ে ভিডিও এডিট করা, তারপরে ভয়েস দেওয়া, এরপরে হচ্ছে আপনার ভয়েসগুলো কাটিং কুটিং করা, ভিডিও কোয়ালিটি ঠিক করা, তারপরে হচ্ছে আপনার অনেক কিছু আসলে প্যারা আছে। তার মধ্যে এখন পর্যন্ত অ্যাডসেন্স আসতেছে না, অ্যাডসেন্স কবে জানি আসে আল্লাহ জানে। তো অ্যাডসেন্সের জন্য আমাকে যেতে হবে আগে চাঁদপুরে। চাঁদপুর যেহেতু আমার অ্যাড্রেস দিয়েছি আমি চাঁদপুরে, চাঁদপুরে অ্যাড্রেস দেওয়ার ফলে আমার ওই ক্ষেত্রে আসলে চাঁদপুরে যাওয়াটা খুব একটা প্যারা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আসলে কিছুই করার নাই, চাঁদপুর যদি অ্যাডসেন্স আসে তাহলে হয়তো চাঁদপুরে যেতে হবে, আর অ্যাডসেন্স না আসলেও হয়তো আরও কিছু প্যারা লাগবে, হয়তো কিছু ডলার জমলে হয়তো অ্যাডসেন্সের ব্যাপারটা দেখতে হবে। আর ভিডিওটা আসলে কেমন হবে সেটাও দেখা দেখানোর ট্রাই করবে, এবং কত টাকা কোন ভিডিওতে আসতেছে এবং কি কি আসতেছে সেটা আমি দেখাই দেবো আপনাদেরকে, একটা স্ক্রিনশট দিয়ে দেবো ভিডিওর মিডল পয়েন্টে, তো সেটা আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। তো আসলে কি বলবো, আজ পর্যন্ত এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।